পারলে আজকে Sunday বার্তাটা তোমরা 2x স্পিডে দেখো, কিন্তু পুরোটাই দেখো। যারা যারা সরকারি গভর্নমেন্টের প্রিপারেশন নিচ্ছ প্লাস নিতে চাচ্ছ, তাদের সেলফ অ্যানালাইজ করো প্লাস সেলফ এক্সপিরিয়েন্স দেখে আজকে আমি কিছু তোমাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। তোমরা পুরো ভিডিওটি দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে কী বলতে চাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তাহলেই তোমরা বুঝতে পারবে কী মেজর মেজর স্টেপ ক্র্যাক করে তোমরা প্রিপারেশনটা নিতে পারবে। অনলি 1% স্টুডেন্টরাই এই স্টেপগুলো ফলো করে। Welcome students, আজকে আবার Sunday বার্তাতে তোমাদের সামনে আবার চলে এসেছি। আজকে কোনো ম্যাথের টপিক নয়, আজকে কোনো নোটিফিকেশান নয়, আজকে আবার তোমরা যারা যারা গভর্নমেন্ট চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ আর যারা যারা সেন্ট্রাল বা রাজ্য সরকার যে কোনো সেক্টরের জন্য প্রিপারেশন নিচ্ছ না কেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। মানে তোমাদের কী কী করণীয়, শুধু তো পড়াশোনা করলে হবে না, নিজেকে সপ্তাহের শেষে মোটিভেট করতে হবে, বা inner meaning and outer meaning, inner and outer motivation এই দুটোরই প্রয়োজন। তাহলে সম্পূর্ণ সপ্তাহটাকে ঠিকঠাক মতন মোটিভেটেডভাবে চলার জন্য এবং টার্গেটগুলি ক্লিয়ারভাবে তোমাদের সামনে তোমাদেরকে নিজেদেরকে অ্যানালাইজ করার জন্য তোমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলে আমি কি কি বোঝাতে চাচ্ছি তোমরা সহজেই তাহলে বুঝতে পারবে। তাহলে আমি প্রথমেই তাহলে বলা যাক, আমাদের নিজেকে সেলফ অ্যানালাইজ করতে হবে। মানে তোমরা যারা যারাই এখন গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন নিচ্ছ, বা যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট হোক বা রাজ্য সরকারের চাকরি হোক, তোমরা যেটা যেটারই জন্য প্রিপারেশন নিচ্ছ না কেন, সেটার জন্যই মানে দিয়ে যাচ্ছ পরীক্ষা হচ্ছে না, বা আর কিছুদিন আগে ক্লার্কশিপ পরীক্ষা হলো রাজ্য সরকারের, কিছুদিন আগে সিজিএলের জন্য মেন্স পরীক্ষা হলো, বা সিজিএলের প্রিলিমিনারি পরীক্ষা যারা যারা পাশ করেছো বা পাশ করতে পারোনি, মিসলেনিয়াস পরীক্ষা হলো, অনেক কিছুই পরীক্ষা হলো 2024-এ। মানে যারা যারা তোমরা 2024-এ পরীক্ষাগুলিতে তোমাদের মন মতন হয়নি, তাদের কি করতে হবে এখন করণীয়, মানে সেলফ অ্যানালাইজ করতে হবে নিজেকে। সেলফ অ্যানালাইজ মানে কি স্যার? সেলফ অ্যানালাইজ মানে কি? মানে তোমরা যারা যারা মানে কিছুর জন্য আটকাচ্ছ, কিসের জন্য আটকাচ্ছ, কে হতে পারে অঙ্কে একটু কাঁচা আছো, অঙ্কে কোনো একটা চ্যাপ্টার ভালো মতো ক্লিয়ার হয়নি, সেটাই পরীক্ষার সময় এসেছে, কোনো একটা চ্যাপ্টার ছেড়ে চলে যাচ্ছ বা ওটাই পরীক্ষার সময় গিয়ে চলে এসছে, কোন কোন চ্যাপ্টার ফল্ট আছে, কোন কোন চ্যাপ্টারে তোমরা একটু দুর্বল আছো, সেটাকে অ্যানালাইজ করতে হবে। তারপরে কি টাইম অ্যান্ড ওয়ার্কের জন্য ধরো আমি একটু দুর্বল আছি, সেটাকে দীর্ঘ তোমাদের প্র্যাকটিস করতে হবে, প্লাস কনসেপ্টগুলো ভিডিওগুলো দেখতে হবে, প্লাস কনসেপ্ট ভিডিও না দেখলে বইয়ের থেকে সেলফ প্র্যাকটিস করতে হবে, মানে সেলফ অ্যানালাইজ করতে হবে নিজেকে, কোন কোন চ্যাপ্টারে আমি দুর্বল আছি। যারা যারা ইংরেজিতে অনেকেই পারো না, ইংরেজিতে একটু প্রবলেম হয়, তাহলে ইংরেজি নিউজ পেপার পড়া শুরু করো। ইংরেজি নিউজ পেপার যদি নাই পছন্দ হয়, ইংরেজি স্পোর্টস নিউজ আছে তো স্পোর্টস নিউজ চালিয়ে রাখবে, বা ইংলিশে অনেক কমেডি চ্যানেল আছে, ওই কমেডি চ্যানেলগুলো তোমরা দেখো, তাহলে ইংলিশ অনেকটা বুঝতে সাহায্য করবে, সেটা তোমাদের একটুখানি চিন্তাধারাটা একটু চেঞ্জ করবে, তাহলে ইংরেজি নিয়ে আর ভয়টা ভীতিটা থাকবে না। তাহলে বুঝতে পারলে মানে কোন কোন জায়গায় তোমার খামতি আছে সেটাকে তুলে ধরো। সেটা আমি বলে দিতে পারবো না, আমি তোমাদের শুধু কনসেপ্টগুলো লার্ন করাতে পারবো, মানে আমারই। আর কি করতে হবে স্যার? আর নিজেকে সেলফ অ্যানালিসিসের সাথে সাথে নিজেকে টাইম বাউন্ড করে নিতে পারো। একটা কী করতে পারো, টাইম বাউন্ড। এখন কেন টাইম বাউন্ডটা কী?
টাইম বাউন্ডটা কি? টাইম বাউন্ডটা হলো মানে 2 বছর, মানে 1 বছর প্রিপারেশন আর 1 বছরের মাথায় কি আমাকে জয়েনিং নিতে হবে। তোমরা বলবে স্যার কী বলছো এসব, এত তাড়াতাড়ি হয় গভর্নমেন্ট জব? তাহলে আমি বলছি কি, আমি বলছি টাইম বাউন্ড করে নিতে হবে। মানে কি, তোমরা পড়ছো, পরীক্ষা দিতে যাচ্ছ, একটার পরে একটা পরীক্ষা দিচ্ছ, কারণ সিজিএল তো প্রায় প্রতি বছর বছরই হচ্ছে, রাজ্য সরকারের ক্ষেত্রে না হলেও সেন্ট্রাল লেভেলে যে সমস্ত পরীক্ষাগুলি হচ্ছে সেগুলো তো প্রত্যেক বছর বছর হচ্ছে। এই বছর হচ্ছে না, পরের বছর দিচ্ছ, পরের বছর হচ্ছে না, তারপরের বছর দিচ্ছ, মানে রিল্যাক্স ওয়েতে যারা যারা পড়ছো, টাইম বাউন্ড নেই যাদের, তাদের জন্য আমি বলছি নিজেকে 1 বছর, মানে আজকে কি, আজকে হলো প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি, 26শে জানুয়ারি 2025। এখন তোমরা টাইম বাউন্ড করো, পরবর্তী 2 বছরের পরে যে প্রজাতন্ত্র দিবস হবে, এবার কি 76th প্রজাতন্ত্র দিবস হলো, 78th যখন প্রজাতন্ত্র দিবস আসবে তখন আমি কোনো না কোনো সেক্টরে আমি থাকবো এবং প্রজাতন্ত্র দিবস পালন করব। বুঝতে পারলে? এরকম টাইম বাউন্ড করতে হবে। আর 1 বছরের মাথায় তোমরা সিলেবাস চেষ্টা করো কমপ্লিট করার। সিজিএল যারা ক্র্যাক করছে তারা পর্যন্ত বলছে মোটামুটি 1 বছর তোমাদের active learn plus active preparation করতে হবে, মানে আর কিছু চোখ বন্ধ করে শুধু প্র্যাকটিস অ্যান্ড কনসেপ্ট লার্ন করে যেতে হবে। বুঝতে পারলে? প্লাস আমি নিজে করছি, মানে আমি যখন প্রিপারেশন করছি প্লাস এখনও করে চলেছি, মানে আমি যখন অ্যাক্টিভ প্রিপারেশনে ছিলাম, এখন তো প্যাসিভ প্রিপারেশনে চলছি। বলতে গেলে কি প্রফেশনাল ওয়ার্ক প্লাস আমাদের কি ছোটো ছোটো যে আমাদের প্রিপারেশনটা চালাতে হবে প্লাস প্যাসিভ। মানে কি তোমাদের যে আমি বললাম 2 বছর টাইম বাউন্ডটা, 2 বছর পুরো অ্যাক্টিভ প্রিপারেশন করতে হবে, 1 বছর প্র্যাকটিস, 1 বছর বিভিন্ন পরীক্ষাগুলো দেওয়া প্লাস অ্যানালাইজ আর মক টেস্ট। তাহলে 2 বছর কমপ্লিট হয়ে গেল অ্যাক্টিভ প্রিপারেশন পাবে। এখন কোনো কারণে হলো না, তুমি অ্যাক্টিভ প্রিপারেশন নিলো, স্যার তো অ্যাক্টিভ প্রিপারেশন নিতে বলেছে, আমি অ্যাক্টিভ প্রিপারেশন নিলাম, তাও হলো না, তাহলে কী করবো, এই লাইন থেকে চলে যাবো, সরে যাবো? না, একদমই না। আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি। তো কেন সরে যাবে? এই ফিল্ডটা তোমরা তো জানোই কত ক্রেজ, গভর্নমেন্ট জবের কত ক্রেজ। তোমরা যখন প্রিপারেশন নিচ্ছ, রিজনিং, ম্যাথ, ইংলিশ, জিকে তোমরা নিশ্চয়ই মাথায় ঢুকছে, সেই জন্য তো প্রিপারেশন নিচ্ছ। না ঢুকলে কী দেয়, অঙ্ক পারি না, কি অঙ্ক করে কী হবে, অন্য লাইনে আমি অন্য সেক্টরে আমি তাগড়া আছি, ওই সেক্টরে চলে যাবো, তাহলে ওই সেক্টরে চলে যাও। কিন্তু যাদের মাথায় ঢুকেছে, মানে তোমরা বুঝছো চারটা সাবজেক্টই, তারা কী করবে, তারা তো অ্যাক্টিভ লার্ন করলেই, অ্যাক্টিভভাবে প্রিপারেশন নেওয়ার পরে তারা কী করবে, তারা প্যাসিভ প্রিপারেশন নেবে, যেটা এখন আমি করছি তোমাদের সামনে। আমিও 2 বছর অ্যাক্টিভ প্রিপারেশন নিয়েছি। অ্যাক্টিভ প্রিপারেশন নেওয়ার পর নিজেকে সেলফ অ্যানালাইজ করার পর আমি দেখলাম এই জায়গায় খামতি হচ্ছে, সেজন্য আমার এই এই জবগুলো হচ্ছে না, সেজন্য আমি প্যাসিভ লার্ন করছি, তোমাদের সামনে বিভিন্ন কনসেপ্ট তুলে ধরছি, বিভিন্ন বইয়ের প্র্যাকটিসগুলো করাচ্ছি, তাহলে আমারও প্র্যাকটিস হচ্ছে, তোমাদেরও তো কনসেপ্ট জানা হচ্ছে, বুঝতে পারলে? তাহলে এইভাবে অ্যাক্টিভ প্রিপারেশন চালার পরে প্যাসিভ প্রিপারেশন আসবে। আর যাদের যাদের অ্যাক্টিভ প্রিপারেশনের পরেই তোমাদের কোনো না কোনো সেক্টরে জয়েনিং হয়ে যাচ্ছে, তাদের জন্য তো একদমই না। এখন বলবে স্যার কি এগুলা লেকচার দিচ্ছ, আমি বলছি এগুলো লেকচার না, এগুলা এক্সপিরিয়েন্স থেকে বলছি আমি, লেকচার একদমই না, টোটালটা এক্সপিরিয়েন্স। মানে যত এক্সপিরিয়েন্স করবে, তোমাদের যাদের এখন একটু কম বয়স, মানে 18 মাত্র ক্র্যাক করেছো, মানে 12 পাস করেছো, তাদের গ্রুপ ডির জন্য একদম মানে আগুন জোশ, মাইন্ডের বাংলার জোশটা বুঝতেই পারছো, বাংলার যেই অবস্থা, সেই হিসাবে তাহলে তোমরা অ্যাক্টিভ প্রিপারেশন করো প্লাস সেলফ অ্যানালাইজ করো, তাহলে আমি বলছি 100% এই ফিল্ডে কিছু হোক না হোক, এই ফিল্ডে রিলেটেড যে সাব ফিল্ডগুলো আছে ওগুলোর মধ্যে তোমাদের নিশ্চয়ই হয়ে যাবে। আমার যতটুকু জ্ঞান আছে সেই হিসাবেই আমি বলছি তোমাদের। তাহলে বেশি হয়ে গেল আজকে, তাহলে আজকে তাহলে এটুকুই থাক। কালকে থেকে ক্লকের সেকেন্ড টাইপটা আসছে, তোমরা কালকে আমি ক্লকের প্র্যাকটিস সেট করাবো, প্লাস একটা খুবই বিখ্যাত বই ড্যাশ দাস, তোমরা নিশ্চয়ই শুনেছো, সেটার থেকে আমি ধরে ধরে প্র্যাকটিস করাবো। তাহলে তোমরা আমাদের চ্যানেলটির সাথে যুক্ত থাকো আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রেখো, তাহলেই সবথেকে প্রথমে তোমরা আমি যে নতুন নতুন টাইপের অঙ্কগুলো করাবো সেটা তোমাদের নোটিফিকেশানগুলো সহজেই পেয়ে যাবে এবং তোমরা খাতায় পুরো প্র্যাকটিস করো। যারা যারা অ্যাক্টিভ প্রিপারেশন আছো, যারা প্যাসিভ প্রিপারেশন আছো তাদের জন্য তো আছেই, তোমরা করো। তোমরা প্রফেশনাল প্যাসিভ ইনকামে, প্যাসিভ প্রিপারেশনে কি প্রফেশনাল কাজ করতে হবে 2-3 ঘন্টা, তার সাথে প্রিপারেশনটা চালাতে হবে। ঠিক আছে, তাহলে আজকে এতটুকুই। Thank.